নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করব সকলে ভালো রয়েছেন এবং নতুন নতুন গাছ করছেন। তো আজকের গার্ডেনিং বাংলার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি রইল ফল গাছের ওপরে। আজকের ভিডিওতে আমরা বেদানা গাছ বা আনার গাছের পরিচর্যা জানবো এবং গাছটাকে আমরা টবেতে বসাবো, সেই মাটিটা কি করে রেডি করব এবং কি মাটিতে এই আনার গাছ খুব ভালো হয় সেটা আমরা জেনে নেব সম্পূর্ণটা। তাই সম্পূর্ণটা জানতে হলে তোমাদের একটাই কাজ করতে হবে, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমরা যদি এখনও Gardening in Bangla চ্যানেলের সদস্য হয়ে ওঠে না পারো তাহলে একটাই কাজ করো, ভিডিওর লাস্টে যে ভিডিওর নিচে যাও, দেখতে পাবে একটা সাবস্ক্রাইব বাটন, সেখানে ক্লিক করো, দেখবে ওটা রেড থেকে ব্ল্যাক হয়ে গিয়েছে। তারপর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, অলে সেট করে দেবে, তাহলেই তোমরা গার্ডেনিং বাংলার সদস্য হয়ে যাবে। এবং এই সদস্যপদ পাওয়া মানেই একটা বিশাল ব্যাপার, যখনই নতুন ভিডিও আপলোড করবে তার নোটিফিকেশানটা তোমার কাছে সহজেই পৌঁছে যাবে। তো এখন আমরা আনার গাছটা বসাবো। আনার গাছের সম্পূর্ণ পরিচর্যাটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিতে চলেছি। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে নিন, আপনারাও অনায়াসেই নিজের বাড়ির ছাদে আনার ফলাতে পারবেন বা বেদানা ফলাতে পারবেন খুব সহজেই। আমার কাছে যে ভ্যারাইটিটা রয়েছে এটা নিয়েছে সুপার ভাগোয়া একটা বেদানার ভ্যারাইটি, খুব ভালো জাতের বেদানা আর বড় সাইজের দানাযুক্ত, প্রচুর পরিমাণ দানা থাকে, এইরকমই বেদানা নিয়েছি। ভ্যারাইটি নিতে হবে ছাদ বাগানে করতে গেলে, তাই আমি সুপার ভাগোয়া বেদানাটা চুজ করলাম। আপনারা যারা বেদানা গাছ করতে চাইছেন তারা সুপার ভাগোয়াটা চুজ করতে পারেন। এটা আমার মতে সবথেকে বেস্ট বেদানার ভ্যারাইটি, যেটা ছাদ বাগানে অনায়াসেই হতে পারে। চলো এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পটিং করা। আমি পটিংয়ের জন্য এখানে 10 ইঞ্চি সমান টব নিয়ে নিয়েছি এবং এখানে মাটিটা রেডি করে নিয়েছি। মাটি নিয়ে বেশ কিছু কথা তোমাদের বলার রয়েছে, কারণ এই গাছ করতে গেলে আমাদের মূল মন্ত্র হচ্ছে মাটিটাকে ঠিকঠাক করা। তো এখানে মাটিটা ঠিকঠাক করা বলতে আমরা মাটিতে বিভিন্ন ধরনের গাছ করি, অনেক সময় মাটিটা চেঞ্জ করি না। তো আমরা এই বেদানা গাছ বা আনার গাছের জন্য একমাত্র যে মাটিটা আমরা ইউজ করব সেই মাটিটা হচ্ছে বেলে দোআঁশ টাইপের মাটি নেবো, যেটাতে একটু মানে মাটিটা হার্ড টাইপের মাটি হয়। আবার এইরকমও মাটি আমাদের নিতে হবে, কারণ আমরা জানি বেদানা বা আনার গাছ পুনে বা ব্যাঙ্গালোর সাইডে খুব ভালো হয়, পুনের সাইডে যত সম্ভব ভালো হয়। আর ওই দিককার মাটি বেশিরভাগটা লাল মাটি হয়, যেটা একদম গাছের শিকড়কে মজবুত করে আঁকড়ে ধরে থাকে। তাই এখানে আমরা যে মাটিটা রেডি করছি সেই মাটিটার মধ্যে অন্ততপক্ষে 40% আমরা পুরনো গোবর সার নিয়েছি, এর সাথে 20% আমরা এঁটেল মাটি নিয়েছি, আর বাকি 40% আমরা নিয়েছি নর্মাল গার্ডেন soil, আর এতে নিয়েছি 2 চামচ শিংকুচি, হাড় গুঁড়ো, বাদাম খোল আর সিউইড গ্র্যানিউলস আর জিয়ার দানা কৃষি জীবন নামে একটা ফার্টিলাইজার আছে, ডিপের মধ্যে থাকে, দেখবে কালো কালো দানা, সেই দানা নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এরপর আমরা 10 ইঞ্চি সমান টব নিয়েছি। এই 10 ইঞ্চি সমান টবেতে আমরা আজকে এই গাছটা পটিং করব। তো দেখতে থাকো সম্পূর্ণ। তো পটিংয়ের জন্য প্রথমত আমরা খোলামকুচি নিয়ে নেব, নিয়ে ড্রেনেজ হোলটা কভার করে ধরতে একদমই ভুলবে না। ড্রেনেজ ব্যবস্থার ভালো করার একমাত্র আমাদের লক্ষ্য হচ্ছে গাছটা যাতে ভালো করে দাঁড়িয়ে যায়। তো প্রথমত আমরা এই ড্রেনেজ যেটা বানালাম, ড্রেনেজের ওপর যে খোলামকুচিটা দিলাম, সেখানে যে মাটিটা আমরা গাছ বসানোর জন্য ইউজ করব, 3 থেকে 4-5 ইঞ্চি সমান এই মাটি আমরা দিয়ে দেবো টবের মধ্যে। এই মাটি দেওয়ার পর আমরা এতে এরপর আনার গাছটা বসিয়ে দেবো। একটা 6 ইঞ্চি সমান প্যাকেটে আমার এই আনার গাছটা রয়েছে। তো এই আনার গাছটাকে আমরা প্যাকেট থেকে বার করে নেব, নিয়ে তারপর পটিং করব। আনার গাছ করতে গেলে সবসময় একটা জিনিস মাথায় রাখবে, প্রথম দিকে একদমই ফল নেবে না। যেমন আমার এই গাছটা দেখতে পাচ্ছ ফল চলে এসেছে, কিন্তু আমি এখন কোনো মতেই গাছ থেকে ফল নেবো না। গাছটা অন্ততপক্ষে 2 থেকে 3 ফুট হাইট হোক, তারপর ফল নিলে ফলের পরিমাণও ভালো হবে এবং ফলের মিষ্টতাও বৃদ্ধি পাবে আর ফলের বীজগুলো পরিপক্ক হবে। ওপর থেকে কিছুটা পরিমাণ মাটি আমরা ঝাড়িয়ে দেবো, যেগুলো পুরনো মাটি রয়েছে, মানে পুরনো শিকড়, ড্যামেজ শিকড় রয়েছে, ওপর থেকে কিছুটা পরিমাণ ঝাড়িয়ে দেবো। নিচের দিকটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণ বন্ধুরা শিকড় চলে এসছে। এটা এবার নিয়ে টবের মাঝামাঝি করে আমরা বসিয়ে দেবো। তো আর একটা কথা তোমাদের বলার, গাছ এনে সঙ্গে সঙ্গে কোনোদিনই বসাবে না। গাছ এনে অন্তত পক্ষে 10 দিন বা 1 সপ্তাহ নিজের ছাদ বাগানে রেখে দেবে। তো আমি জানি অনেকেই এটা রাখা মুশকিল হয়ে পড়ে, শখ করে গাছ নিয়ে চলে আসো আর গাছটা বসানোর দিক থেকে একটা তাড়া থাকে, কখন গাছটা পটিং করব, কখন কি গাছ থেকে ফল নিয়ে আসবো। তো সবটাই আমি বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করলে ওই রকম চলবে না। আমাদের মূল গাছটাকে ভালো করতে হবে। দাম দিয়ে কিনে এনেছি শখ করে, গাছটাকে তো মেরে ফেললে আমাদের চলবে না, গাছটাকে আমাদের খুব ভালো করতে হবে। তাই অন্তত পক্ষে 1 সপ্তাহ নিজেদের বাগানে টেম্পারেচারের অনুযায়ী গাছটাকে রাখবো, তারপর গাছটাকে নতুন টবের মাটিতে আমরা প্রতিস্থাপন করে দেবো।
প্রতিস্থাপনের অন্ততপক্ষে 1 মাস আমরা কোনো ধরনের খাবার এই গাছে আর দিয়ে যাব না, একদমই দিলে চলবে না, কারণ মাটিতে ইতিমধ্যেই ফুড রয়েছে আর বেশি পরিমাণ খাবার দিলেই গাছের যে ভালো হবে তেমন কোনো কথা নয়। মাটিতে ফুড স্টোরেজ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে গাছের অনেক সমস্যা দেখা যায়। তোমরা অনেকেই শুনেছো অনেকের গাছে প্রচুর পরিমাণ খাবার দিলেও গাছ বাড়ছে না বা গাছ ঝিমিয়ে পড়ছে শুধুমাত্র এই অতিরিক্ত খাবারের কারণে। আর বন্ধুরা, এখন আপনারা আনার গাছ তো বসাবেন, তার পাশাপাশি বিভিন্ন ফলের গাছ যেমন আম গাছ, ইতিমধ্যেই তোমরা আম গাছের একটা ভিডিও পেয়ে গিয়েছো আমার চ্যানেলের মধ্যে। তো কারা কারা ভিডিওটি এখনও দেখোনি গিয়ে দেখে নাও। এছাড়া ডিসক্রিপশানে লিঙ্ক রইল এবং তোমাদের এই ভিডিওর লাস্টে ভিডিওটি আসবে, তোমরা দেখে নিতে পারো। তো মাটিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে 2 থেকে 3 ইঞ্চি সমান গ্যাপ আমি রেখে দিয়েছি, কেননা পরবর্তী সময় যখন খাবার দেবো তখন এই মাটিটা নিজে থেকেই কভার আপ হয়ে যাবে। প্রথমবার গাছ বসালাম, তাই আমাদের হিউজ পরিমাণ জল এই গাছটার টবেতে দিয়ে দিতে হবে। যদি আমরা প্রথমে গাছ বসানোর পরে জলটা যদি ঠিকঠাক মতো না দিই, তাহলে গাছের যে শিকড়টা ড্যামেজ হয়েছে সেই শিকড়টা আরও ড্যামেজ হয়ে যাবে এবং তার কারণে তোমাদের গাছের গ্রোথ থমকে যেতে পারে অনেকটাই। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলি মাথায় রাখে গাছ করবে, খুব সুন্দর গাছ হবে। তো আর আমার চ্যানেল ফলো করা মানে আমি ইচ অ্যান্ড এভরিথিং যা যা কাজ নিজেও করি তোমাদেরকেও সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করি। এরপর আমরা জল দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ। তো বন্ধুরা, এখন জলটা আমাদের বুঝে মেপে দিতে হবে। প্রচণ্ড গরম পড়ছে, তাই জলটে একদমই কিপটেমোপনা করলে চলবে না। গাছগুলোকে সকাল সন্ধ্যে দুবার করে স্নান করিয়ে দেবে। তার পাশাপাশি বাগানের অন্যান্য গাছগুলিকে যখন পেস্টিসাইড দেবেন তখন এই গাছগুলিতেও পেস্টিসাইড দিয়ে দেবেন একবার করে। তাহলে তোমাদের এই গাছগুলোর রোগ পোকা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে। আর গাছে কোনো যদি রোগ পোকা না থাকে গাছের সুন্দর গ্রোথ হবে, সুস্থ সবল গাছ হবে এবং তোমরা গাছ থেকে অবিলম্বে প্রচণ্ড হারে ফলন নিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এবং এই গাছগুলো যদি মাসিক পরিচর্যা তোমরা চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি মাসিক পরিচর্যা তোমাদের দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, মন থেকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও তোমাদের বাগানি বন্ধুদের, অনেকের সুবিধা লাগতে পারে এই ভিডিওটি দেখার পর।